দুর্বলতা কখনো প্রকাশ করতে নেই কারোর সাথে না। আপনার বেস্ট ফ্রেন্ড, আপনার ফ্রেন্ড, আপনার গার্লফ্রেন্ড, আপনার ওয়াইফ, আপনার অফিস কলিগ, আপনার সার্কেল, আপনার পার্টনার, আপনার যত কাছের মানুষই হোক না কেন, আপনার দুর্বল বিষয় কখনোই তাদের সামনে তুলে ধরবেন না, কখনোই না। আপনার খারাপ সময়ের কোনো গল্প তাদের সাথে আপনি শেয়ার করবেন না, আপনার যতই কাছের লোক হোক না কেন, আপনি কোনো সময়ই করবেন না। আপনি অলওয়েজ চেষ্টা করবেন যখন আপনার সার্কেলের সাথে দেখা হবে, সার্কেলের সাথে কথা হবে বা সার্কেল নিয়ে আপনি চলবেন, আপনি অলওয়েজ চেষ্টা করবেন আপনার পজিটিভ বিষয় বা চুপ থাকা। আর সব থেকে বেটার হয় যে আপনি সার্কেল মেনটেন বাদ দিলে এটা সব থেকে বেটার হয়। আর দুর্বলতা কাউকে আপন ভেবে আপনার কষ্টের কথা শেয়ার করতে যাবেন না। আমাদের মধ্যে একটা অনেক বড় প্রবলেম হলো, আমাদের যখনই কষ্ট একটু হয় আমরা এই কষ্টটাকে নিজেরা সহ্য না করে আমরা মানুষের কাছে গিয়ে প্রকাশ করি, যাদেরকে আপন ভাবে। এবং মনে হয় যে অনেকে বলে যে কষ্ট শেয়ার করলে কষ্ট কমে যায়। ফালতু কথা, ফাকিং কথা, এটা কোনো কথাই না। কষ্ট শেয়ার করলে কষ্ট কমে না, কষ্ট আরও বেড়ে যায়। কারণ আপনি যার কাছে কষ্টটা শেয়ার করছেন আজকে আপন ভেবে, পরবর্তী সময় আপনাকে সে অন্য কষ্টের সাথে এই কষ্টের রেশটা বাঁশসহ একবারে ফিরিয়ে দিবে, যেটা আপনার ব্যক্তিগত লাইফে আপনাকে আপনি কোশ্চিন করেন আপনি কতবার এটা পেয়েছেন। সো আপনি সঙ্গ ছাড়তে পারলে তো সব থেকে ভালো হয়। আর যদি একটু একটু আপনার মধ্যে সঙ্গ বা আড্ডা দেওয়ার অভ্যাস থেকেও থাকে, আপনি আপনার দুর্বলতা কারোর সামনে প্রকাশ করবেন না, আপনার জিএফের সামনেও না। আপনার জিএফের সামনে আজকে যে দুর্বলতাটা আপনি প্রকাশ করবেন, 10 দিন পরে বা 1 মাস পরে বা 1 বছর পরে আপনার জিএফ আপনার সেই দুর্বলতাটাকেই অন্য কোনো বিষয়ে কনভার্ট করে আপনাকে আঘাত দিবে, সেই দুর্বলতাটাকেই অন্য কোনো বিষয়ে কনভার্ট করে আপনাকে হ্যারেস করবে। আপনি যে ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন, সেই ফ্রেন্ডে আপনাকে অন্য কোনো বিষয়ে সেই বিষয়ের সাথে গুলিয়ে আঘাত দিবে। আপনি যে আপনার বেস্টির সাথে শেয়ার করবেন, ফাকিং বেস্টি, বেস্টি বলে লাইফে কিছু নেই, ছেলে হোক আর মেয়ে হোক, বেস্টি বলে লাইফে কোনো কিছু নেই। প্রয়োজনের তাগিদে ফ্রেন্ড আপনার সাথে ফ্রেন্ডশিপ হয়, প্রয়োজনের তাগিদেই মানুষের সাথে মানুষের ফ্রেন্ডশিপ হয়। আপনি দেখেন ফ্রেন্ডশিপ কখনোই বা ফ্রেন্ডশিপের একটা প্রপোজাল লেটার সেন্ড করে ফ্রেন্ডশিপ হয় না, ফ্রেন্ডশিপ অটোমেটিক হয়ে যায়। আপনি যেখানে কাজ করছেন সেখানে অটোমেটিক আপনার ফ্রেন্ড হয়ে গেছে। আপনি যখন যেখানে পড়াশোনা করেছেন সেটা আপনি প্রাইমারি লেভেলে করেন, হাই স্কুল লেভেলে করেন, আপনি কলেজ লেভেলে করেন বা আপনি পিএইচডি লেভেলে করেন, যেখানেই করেন না কেন, আপনি যেই সার্কেলের সাথে যখন যেভাবে আপনার কাজের প্রয়োজনে, শিক্ষার প্রয়োজনে, জবের প্রয়োজনে চলেছেন, সেই সময় আপনার তার সাথে ফ্রেন্ডশিপ তৈরি হয়ে গেছে। তো সে কিন্তু আপনার লাইফের পুরো হিস্ট্রি জানে না। আপনি শুধু শুধু আপনার সাথে যখন একটু ভালো সম্পর্ক হয়ে যায়, আপনি চায়ের দোকানে বা সিগারেট খেতে খেতে আপনি বলে দেন আমার লাইফে এটা হয়েছিল, আমার লাইফে ওইটা হয়েছিল, আমার লাইফে গার্লফ্রেন্ড টাকা দিয়েছে, আমার লাইফে ফ্যামিলি প্রবলেম। ফ্যামিলি প্রবলেম সবার লাইফে আছে, ফ্যামিলি প্রবলেম শুধু আপনার লাইফে নেই, ফ্যামিলি প্রবলেম শুধু মাত্র সে একজনের লাইফেই নেই যে আপনাকে শেয়ার করছে বা আপনি যাকে শেয়ার করছেন, মানে যে আপনার লাইফে আছে শুধুমাত্র এমনটা না। ফ্যামিলি প্রবলেম আছে সবার মাঝে, ফ্যামিলি প্রবলেম আছে সবার মাঝে। সো কেউ শেয়ার করছে, কেউ করছে না। আপনি যত আপনার সিক্রেট, আপনার দুর্বলতা আপনি যত লুকিয়ে রাখতে পারবেন, যত হাইড করে রাখতে পারবেন, লুকিয়ে রাখতে পারবেন বলতে আপনাকে আমি চুরি করে রাখতে বলছি না, হাইড করে রাখা, যেটাকে সেলফ কন্ট্রোল বলে, আপনার জীবনে আপনি তত বেশি ভালো কিছু করতে যাচ্ছেন। কারণ আপনি আপনার কষ্ট কমানোর জন্য শেয়ার করবেন, বাট এটা কষ্ট বাড়ানোর পন্থা, যেটা আমরা আবেগের বশে কেউ ফিলই করি না। সো আপনি আপনার লাইফে কষ্ট কেন বাড়াবেন? আপনি কষ্ট পেয়েছেন কোনো একটা বিষয়ে, আপনার কোনো একটা কাজ হয়নি, কোনো একটা বিষয়ে লস হয়েছে, কোনো একটা গার্লফ্রেন্ড আপনাকে ছেড়ে চলে গিয়েছে। সো আপনি এটা বন্ধুকে শেয়ার করে কী লাভ হচ্ছে? বন্ধু তো আপনাকে বলছে যে বন্ধু তুমি তো খুব টেনশনে আছো, চলো বিড়ি খাই। বন্ধু তুমি তো খুব টেনশনে আছো, চলো আমরা চা বিড়ি খেয়ে আসি। বন্ধু তুমি তো খুব টেনশনে আছো, চলো আমরা একটু চিল মেরে ঘুরে আসি, অন্য নারীকে দেখে আসি, অন্য নারী যেখানে বেশি থাকে সেখানে আমরা দেখে আসি। কারণ আপনার গার্লফ্রেন্ড আপনাকে ছ্যাঁকা দিয়েছে, বা আপনার গার্লফ্রেন্ড আপনার সাথে খারাপ বিহেভ করেছে, বা আপনার গার্লফ্রেন্ডের সাথে আপনার রিলেশনটা ভালো যাচ্ছে না। আরেকজন আপনাকে বলবে, বন্ধু তোমার তো গার্লফ্রেন্ড তোমাকে ছ্যাঁকা দিয়ে দিয়েছে, তো ছ্যাঁকা দিলে তো ডিপ্রেস হয়ে যায়। ডিপ্রেস একটা ফাকিং ওয়ার্ড, ডিপ্রেশন বলে কিছু নাই, ডিপ্রেশন আমরাই নিয়ে আসি। আমার অন্য অনেক ভিডিওতে এটা নিয়ে বলা আছে। যাই হোক, যে এই যে ডিপ্রেশনে পড়ে যাবা, তো বন্ধু তুমি এক কাজ করো, রাত্রে এটা নিয়ে বেশি ভেবো না, রাত্রে তুমি ঘুমের ট্যাবলেট খাওয়া শুরু করো। তুমি শুরু করলা একটা বা অর্ধেক ঘুমের ট্যাবলেট, 1 mg বা 0.5 mg শুরু করলা, 10 দিন এইভাবে খেলা, তুমি ঘুমাইলা, ঠিক আছে, 20 দিন খাইলা ঘুমাইলা, ঠিক আছে, কিন্তু তুমি 21 দিনের মাথায় যখন তুমি ঘুমাইতে যাবা, তোমার এই ট্যাবলেট ছাড়া ঘুম আসবে না। তাহলে ফাকিং ফ্রেন্ড তোমাকে কি করলো তুমি একবার চিন্তা করে দেখেছো? তুমি নিজেকে চিন্তা করো সব সময় যে তুমি যেটা করতে যাচ্ছ সেটা তোমার ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, এটা তোমার থেকে ভালো কেউ বোঝে না, তোমার বন্ধু বোঝে না। কারণ তোমার লাইফের সিচুয়েশন যেটা, সেটা তুমি জানো। তুমি জানো তোমার ফ্যামিলিতে কী প্রবলেম, তুমি জানো তোমার বাবাকে কত টাকা পাঠাইতে হবে, তুমি জানো তোমার ফ্যামিলিতে কতজন অসুস্থ, তুমি জানো তোমার লাইফে কী কী প্রয়োজন, তুমি জানো তোমার লাইফে বাইক প্রয়োজন, গাড়ি প্রয়োজন, ভালো মোবাইল প্রয়োজন, ভালো ক্যামেরা প্রয়োজন, ভালো ভালো জায়গায় ঘোরা প্রয়োজন, ভালো পোশাক প্রয়োজন, সব কিছু তুমি জানো। তাহলে তোমাকেই সমাধান বের করতে হবে, অন্য কেউ তো সমাধান বের করে দেবে না। তুমি যেহেতু জানো তোমার প্রবলেম, তোমাকেই সমাধান বের করতে হবে। ফাকিং ফ্রেন্ড, ফাকিং সার্কেল, এদের সাথে সবসময় যখন তুমি এগুলো শেয়ার করবা, তোমাকে ফাকিং আইডিয়া দিয়ে তোমাকে ডিস্ট্রয় করে দেবে এরা। কখনোই এদের সাথে তোমার দুর্বলতা শেয়ার করো না। Don't share, don't, never, never, never. So নিজে স্ট্রং হন, সেলফ কন্ট্রোল শিখেন, সেলফ নিজের সাথে নিজে কথা বলা শিখেন, নিজে নিজেকে বোঝা শিখেন, নিজে নিজেকে জানা শিখেন এবং stay connect with Keep Going. Keep Going আপনাকে বাস্তবতা তুলে ধরে, কিপ গোয়িং আপনাকে বাস্তব যেটা ঘটে সেটা নিয়ে আপনাকে মনে করিয়ে দেয় যে আপনি এটা করছেন এটা ঠিক না, আপনি এটা করতে পারেন, আপনাকে বলে না যে এটা করতে হবে। আর Keep Going not fucking reviewer, keep Going always কথা বলে বাস্তবতা নিয়ে, বাস্তব জীবন নিয়ে। ভালো থাকবেন, ভালো কিছু করেন, অলওয়েজ দোয়া করি বিজনেস শুরু করেন, বিজনেসের মাধ্যমেই মানুষ জীবনে ভালো কিছু করতে পারে। আমার প্রায় ভিডিওতে বিজনেস করতে বলার বিষয়টা মেনশন করা থাকে। আল্লাহ হাফেজ, নতুন কোনো ভিডিওতে আবারও কথা হচ্ছে। Stay connect with Keep Going. Thank you everyone.